গাইস আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গাইস আজকে আমি কথা বলবো ন্যাকামির রানী শান্তা। হ্যাঁ গাইস, তার ভিডিও টিকটকে দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছি, তাই তাকে আজকে ইউটিউবে নিয়ে আসছি আপনাদের সাথে পরিচয় করাই দিতে। তাহলে চলেন ভিডিও করি শুরু।
আপনারা কিন্তু অনেকজনই ভাবেন যে আমার নাম লামিয়া, অবশ্য আমার নাম শান্তা।
গাইস তার ন্যাকামিগুলো দেখে আপনারা আবার গালি দিয়ে বসেন না, সে কমেন্ট বক্সে এমন কিছু বলবেন সে যেন আর ন্যাকামিগুলো না করে।
সে আপনাদের ছোট বোনের মতো।
হচ্ছে আপনারা বাজে কমেন্ট করবেন না, আমি আপনাদের ছোট বোনের মতো ভাইরা আপুদের বলতেছি। আর ধান খাইস না, এ খাতে হয় না।
গাইস চলেন তাহলে তার ন্যাকামিগুলো একটা একটা করে দেখে আসি।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
বাসায় যাবো, তো চলুন দেখি আমরা কেমন করে নানুর বাসায় যাই। আয়।
আচ্ছা গাইস, নানুর বাসায় না বলে যদি বলতো জামাইয়ের বাসায় যাব, এখন আমি কেমন করে জামাইয়ের বাসায় যাই তোমাদেরকে দেখাই। চলো গাইস, এরকমটা বললে কেমন হইলো, আমরা একটু বিনোদন পাইতাম তখন।
আমার ভালো
হরে হরে হরে
গাইস আমার ক্রাশ শান্তার নাইসের স্টাইল দেখছিনি, তার নাইস দেখে আমি হাসম না কান্তম নিজে বুঝতে পারি না। ওই গাইস আপনি জানেন আমিও জানি মাইয়া মানুষ একটু ন্যাকামি বেশি করে, আর ওরা যা করে এগুলো একবারে ন্যাকামির বাইরে পড়ে। এ ধরনের ভিডিও করে করে আবার টিকটকে আবার সারে মানুষের দেখা। শান্তা তুমি জানো তুমি দেখতে অনেক কিউট, মায়াবী, অনেক সুন্দর তুমি। তুমি এ ধরনের ভিডিওগুলো বানাও, এত ন্যাকামি করো, এগুলো কি তোমার সাথে যা? তুমি অনেক সুন্দর। এ এখন যে ভিডিওগুলো বানাইতেছো সেগুলো একটু ভালো, সেগুলো দেখতে সুন্দর লাগতেছে। নাচানাচি কি করো না করো, মারামারি, এগুলো তোমার গ্রামের মানুষ দেখলে কি ভাববো তুমি বলো? এগুলোর থেকে তুমি দূরে থাকো, সেটাই আমি চাই।
দিলের রাজা প্রাণ শাখা দিলটা দিবিনি, মাথায় তুইলা রাখমু তোরে পরমু।
মায়াবী শান্তা, তুমি যে কখনো চালের উপর কখনো গাছের উপর উঠে ভিডিও বানাও, তোমার কি একটু ডর লাগে? কোনোদিন যদি গাছ থেকে পড়ে যদি হাত পা ভাঙ্গে তাহলে তো তোমার আর বিয়া হইব। তোমার আব্বারে বলতেছে, আঙ্কেল আপনার মাইয়ার একটু সাবধান করেন, একটু শাসন করেন, এভাবে ছাইরা দিলে তো আপনার বাবা মাইয়া যে কোনো সময় গাছ থেকে পড়ে হাত পা ভাঙবো, তাহলে আপনি সারা জীবন কান্দা লাগবো। আপনার সাবধান করে দেন আপনার মাইয়ারে আঙ্কেল।
দিলের রাজা প্রাণ শাখা দিলটা দিবি।
শান্তা, তুমি জানো তোমার গলার সুর অনেক মধুর, অনেক ভালো গান করো তুমি। তুমি এসব ন্যাকামি বাদ দিয়ে এখন থেকে গানই করো। তোমার গান মাঝে মাঝে গিয়া দিকা শুন, তোমার টিকটকের থেকে ইউটিউবের থেকে। তুমি ভালো থেকে, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ শান্তা। গাইস, আজকের ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানা। আর এখন থেকে প্রতিদিন এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড হইব। আপনারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।